ভাই, মানছি তোরা বড় লোক, এই কারণে কি তোরা এইভাবে এলো যে সবাই দুঃখ দিবি? এইটা দেখে আমার স্বামীও অনেক দুঃখ পাইছে। এই কারণে আমার স্বামীর অনুভূতিটা আপনারা শুনেন খালি।
ভাই, তোরা আইফোন কিনছস ভালো কথা, আমি তো মানে কি বলবো, ফেসবুকে ইনস্টল করতেছি, এখন দেখি যে ঋতু হোসেনের এই পিক আইছে আইফোন 17 প্রো ম্যাক্স। আমি আবার প্রথমে ভাবছি কি রে ভাই, এটি কি এডিট করা নাকি না, পরে দেখি যে না, রিয়েল ছবি। এখন ঘটনা হচ্ছে বাংলাদেশের কেউ এখন অব্দি আইফোন 17 প্রো ম্যাক্স হাত দিয়ে ধরতে পারলো না, এখন ঋতু হোসেনের হাতে। আমি মানে বিষয়টা একটু কয়েক মিনিট কমাইছিলাম, পরে বুঝলাম যে না, বাইরে টাইরে থেকে আনতে পারে।
মানে বাংলাদেশে এখনো আইফোন আসেই নাই।
হ্যাঁ, ব্যাপারটা না, আইফোন 17 প্রো ম্যাক্স এখনো আসেই নাই, এটা ভালো কথা।
মানে ঋতু হোসেন বিদেশ থেকে আইফোন ক্রয় করছে, আপনারা একবার চিন্তা করেন ওরা কত বড় লোক।
তে আচ্ছা, ক্রয় করছে ভালো কথা, কিন্তু মানুষের ইমোশন নিয়ে তো এভাবে খেলাটা ঠিক না। তোরা কিনছোস ভালো কথা, আবার ছবি ওঠায় মানে ফেসবুকে দেখানোর কি দরকার আছে? তাইলে এখন ওই যে বারিশা হক আছে, এদের মতো মানুষদের কি হইবে?
মানে আগের বারে বারিশা হক তো হইলো যে আইফোন 16 প্রো ম্যাক্স কিনা পুরো বাংলাদেশে হইচই ফেলাই দিছে। প্রথম আইফোন 16 প্রো ম্যাক্স কিনছে বাংলাদেশের ভিতরে, মানে ভিতরে, তাও আবার ফ্রিতে। এখন বারিশা হকের কষ্ট লাগবে না, তাহলে তো এবার সর আর বারিশা হকরে কেউ ফ্রিতে আইফোন 17 প্রো ম্যাক্স দিবে না, কারণ অলরেডি একজন আইফোন 17 প্রো ম্যাক্স কিনে দিলাইছে, এটার মার্কেটিং হয়ে গেছে বাংলাদেশে। তাহলে হইলো যে কেন আইফোন 17 প্রো ম্যাক্স ফ্রিতে বারিশা হকরে দিয়ে কেউ প্রমোশন করাইতে যাইবে? এখন বারিশার তো টাকা দিয়ে আইফোন 17 প্রো ম্যাক্স কিনতে হইবে। এইভাবে বারিশা হকরে কষ্ট না দিলেই পারতা ভাই।
আর আমার কথা যে এক বছর তোরা নতুন আইফোন আসলে সবার প্রথমে কিনবি ভালো কথা, তাহলে দ্বিতীয় বছর কেন কিনতে পারবি না? এটা কেমন কথা?
আসলে এইটা তো একটা মানে হলো যে
মানে প্রতি বছর আইফোন বের হইলে তাইলে সবার প্রথমে যে কিনছে এরই কেনা উচিত। যেমন গত বছর বারিশা হক কিনছে, এই বছরও বারিশা হকের কেনা উচিত ছিল, তাহলে পিছ পইরা গেলি না।
ঠিকই তো, যে তোমরা যদি এই বছর প্রথম বারিশা ইয়া 17 প্রো ম্যাক্স কিনবা, তাহলে 18 প্রো ম্যাক্সও তোমরা সবার আগে কিনো। কারণ হইলো যে প্রত্যেকবার আমাদের এই নতুন নতুন ট্রেন্ডের আর আমাদের মানে নতুন নতুন ট্রেন্ড, নতুন নতুন এই প্রথম আইফোন এ কিনছে ও কিনছে, এগুলার থেকে প্রত্যেক বছর একজনই কিনো, তাহলে আমরা মনরে বুঝাইতে পারবো না ওরা অনেক বেশি বড় লোক। কিছু করো,
হ্যাঁ, এটাই ঠিক আছে। না, আমি আর কিছু বলতে চাই না, থাক।
কারণ আমরা আইফোন 10ই কিনতে পারি না, আমরা গরিব। আর এদিকে আমাদের এলাকার এক মানে ছোট পাগলের মানে ছোট বুইন আছে, ওর বাপে হইলো যে একটু পাগল টাইপের, ও হইলো যাইয়া আইফোন কিনা ভিডিও বানায়। আমরা গরিব, আপনাদের জন্য আমরা গরিব, কারণ আপনারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করেন না, এই কারণে আমরা গরিব। তাড়াতাড়ি এই ভিডিওতে লাইক করেন, শেয়ার করেন, কমেন্ট করেন, জানি আমি বড় লোক হইতে পারি। বড় লোক হইলে অবশ্যই আমার বাসায় না আপনাদের কফি, চা, জুস যা খাইতে চাইবেন তাই খাওয়াবো, সাথে মোমো ফ্রি। আমি আবার অনেক অসাধারণ মোমো বানাই, নিচে ভিডিও আছে মোমো বানানোর, দেখা আসেন।